সারাচ্ছেন বড় বড় রোগ, নিচ্ছেন মাত্র 1 টাকা ভিজিট। সুপারসনিক যুগে দেখা মিলল এমনই এক ডাক্তারের। গলায় স্টেথো, চোখে চশমা, পরনে এক ট্রাউজার এবং অতি সাধারণ এক জামা। রুগী দেখছেন ডাক্তার ধল্ল। ইনি নাকি 1 টাকার ডাক্তার, মানে তার ভিজিট মাত্র 1 টাকা। শুনে অবাক হচ্ছেন তো? বর্তমান দিনে যেখানে বড় বড় অঙ্কের টাকার বিনিময়ে রোগীদের দেখেন ডাক্তারবাবুরা, সেই আগে দাঁড়িয়ে 1 টাকা ভিজিটে রুগী দেখা। প্রসঙ্গত, বাঁকুড়া জেলার বাসিন্দা ডাক্তার পি ধল্ল কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করে তিনি বক্ষ এবং হাঁপানি সংক্রান্ত রোগ বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তারপরে বাঁকুড়া জেলা পরিষদের মেডিকেল অফিসার হিসেবে যোগদান করার পর চলে সাধারণ মানুষের জন্য 1 টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা প্রদান করা, যেখানে নানাভাবে ডাক্তারদের দোষারোপ করতে ব্যস্ত থাকে আমজনতা। ডাক্তার মানেই অমানবিক, টাকা চোষার মেশিন। সেই জায়গায় দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন বক্ষরোগ বিশেষজ্ঞ ডাক্তার পি ধল্ল। সপ্তাহভর ব্যস্ততার পর শুক্রবার সমর্পণ করেন সাধারণ মানুষের জন্য। তার বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ের বাসভবনে সকাল থেকে বিকেল পর্যন্ত 1 টাকার বিনিময়ে চলে রোগী দেখা। কিন্তু পারিশ্রমিক 1 টাকা কেন? ডাক্তারবাবুর দাবি, কোনো কিছুর বিনিময়ে রোগীদের দেখতে হয়, তাই কিছু না নিলেই নয়, তাই 1 টাকা।
ডাক্তারবাবুর কাছে কদিন ধরে দেখাচ্ছেন?
ডাক্তারবাবু এই প্রথম এসেছি আমি।
প্রথম। কী করে খোঁজ খবর পেলেন ডাক্তারবাবু?
খোঁজ খবর পেলাম আপনার, আমার বাড়ি, আমার মেদিনীপুরে এক শালিপতি ভাই আছে, উনি এখানে দেখাইছেন, ওনার বাবা সুস্থ আছেন দেখি, আর উনিও সুস্থ আছেন। ওনার কাছ থেকে খবরটা পেলাম। উনি আমাকে ফোন করছিলেন যে এমনি শুক্রবার ডাক্তারবাবু বসেন, হ্যাঁ, খুব ভিড় হয়, আপনি তাড়াতাড়ি আসুন, তাহলে এখানে একবার দেখিয়ে যান।
ডাক্তারবাবুর পরিষেবা কেমন লাগে?
ডাক্তার পরিষেবা খুব ভালো।
আচ্ছা, কি মনে হচ্ছে, সুস্থ হবেন?
হ্যাঁ, সুস্থ হব। আর উনি বিনামূল্যে চিকিৎসা করেন।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি সোনামুখী থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মির।
বাঁকুড়া জেলা তো বটেই, এমনকি পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান জেলা থেকেও মানুষ ছুটে আসেন এই ধন্বন্তরীর কাছে।
আমরা লক্ষ্য করছি ডাক্তাররা মানবিক না হয়ে পয়সার পিছনে দৌড়াচ্ছে। আমরা ভগবানের আশীর্বাদ পুষ্ট বলেই আমরা ডাক্তার হতে পেরেছি। সেক্ষেত্রে আমাদের ন্যূনতম অন্তত মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটা আমি মনে করি। এটা আমি বিগত 5 বছর ধরে চালিয়ে যাচ্ছি। আমার বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাঁকুড়ার বাইরে পুরুলিয়া, মেদিনীপুর এবং বর্ধমান জেলা থেকেও আমার পেশেন্ট আসে। চিকিৎসা, আমার সিংহভাগ চিকিৎসা হচ্ছে কি হাঁপানি এবং অ্যালার্জি বিষয়ক। আমি হাঁপানি এবং অ্যালার্জির স্পেশালিস্ট, তার জন্য আমার ওই স্পেশালিটির পেশেন্টই বেশি আসে। তাছাড়া সাধারণ মানুষও আসে সাধারণ রোগ নিয়ে। সপ্তাহে একটা দিনে দেখা হয়।
আচ্ছা, কিছু
পারিশ্রমিক নেই, আমার সাম্মানিক 1 টাকা।
আচ্ছা, চিকিৎসা করছেন?
1 টাকায় চিকিৎসা করি। মানব সেবা করার জন্য আমার বিভিন্ন সংস্থা আমাকে বিভিন্নভাবে সম্মানিত করেছে। প্রথমে বলছি ভারত জ্যোতি অ্যাওয়ার্ড, বিভিন্ন পত্রপত্রিকায় সেটা প্রকাশিত হয়েছে। Best citizen of India award, সেটাও আমি পেয়েছি। এমিনেন্ট ফিজিশিয়ান অ্যাওয়ার্ড পেয়েছি। ডক্টর মিলেনিয়াম অ্যাওয়ার্ড 2000, সেটাও পেয়েছি। মাদার টেরেসা এক্সেলেন্স অ্যাওয়ার্ড, সেটাও পেয়েছি।
আমার চারখানা বই আছে। প্রথম বই ছিল হাতের মুঠোয় হাঁপানি, 2003 সালে কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল। তারপরে বইগুলো হলো আধুনিক চিকিৎসার বিভিন্ন বিবিধ প্রবন্ধ, শিশুর হাঁপানি ও এক নজর হাঁপানির উপর তার চিকিৎসা। আর আমার প্রায় 2000 সাল থেকে আমি লিখছি, লেখার পরে এখন এটা কমে গেছে সময়ের অভাবে। তো আমি 2 শতাধিক প্রবন্ধ আমার প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকাতে।
এই যে সপ্তাহে একটা দিন ফ্রি চিকিৎসা করা হয়, এখানে কতজন পেশেন্ট আসে?
70 থেকে 80, 80-র ঊর্ধ্বেও লিখেছি কোনো কোনো দিন। আমি এই আমার ফ্রি চিকিৎসা চালিয়ে যাব এবং এটা আরও প্রসারিত করতে পারি, হয়তো সব দিনগুলো সপ্তাহে আমি ফ্রি করতে পারি একটু সময় নিয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডাক্তার প্রিয়তোষ ধল্ল।
বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ের বাসিন্দা ডাক্তার প্রিয়তোষ ধল্ল জানাচ্ছেন, বর্তমান দিনে ডাক্তাররা পয়সার পিছনে ছুটছেন, ভগবানের আশীর্বাদ ধন্য বলে আমরা ডাক্তার হতে পেরেছি, তাই মানবিকতাটা থাকা একান্তই দরকার।
সমস্যা বলতে আমার এই দুদিন ধরে একটু গা মাথা ঘোরাচ্ছে, একটু প্রেশারটা দেখাবো, আর একটু এই যে বুকে ব্যথা ব্যথা লাগছে, ওই জন্য আমি ডাক্তারবাবুর কাছে এসেছি।
আচ্ছা।
এই যে আমরা পাশাপাশি থাকি তো সব আসে, খবর নিয়েছি যে ডাক্তারবাবু আজকের দিনটা একটু ফ্রি চিকিৎসা করেন।
চিকিৎসা পরিষেবা কেমন?
চিকিৎসা পরিষেবা ভালো বটে।
আচ্ছা, কোনো
আমি তো আজ প্রথমে এসেছি, দেখি এখন।
আচ্ছা আচ্ছা, কোনো কি মূল্য নেওয়া হয়?
না, মূল্য তো আজকে এরকম নেওয়া হয় কিনা জানি না, কিন্তু আজ শুক্রবার দিন শুনেছি এরকম কোনো মূল্য নেওয়া না, কিন্তু আমরা এই 16 আনা দিয়ে পরেই ডাক্তারবাবুকে বলি।
আচ্ছা, শুক্রবার ফ্রি চিকিৎসা করে ডাক্তারবাবু।
হ্যাঁ, ফ্রি চিকিৎসা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমা গড়াই।
আহত রোগীরা জানাচ্ছেন, তারা খবর পেয়ে এই ডাক্তারের কাছে ছুটে এসেছেন রোগ মুক্তির আশায়। বর্তমানে যেখানে মানবিকতা একটা বিরক্ত প্রায় অধ্যায়, সেই জায়গায় দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন এক টাকার ডাক্তারবাবু Priyatosh Dhalla. Bureau report, BN1 Bangla.